Everyone, good morning. আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকো। আজকে মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 8:30টার মতো, আর এখন থেকেই কিন্তু আমি আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা কিছু কিছু বাসি কাজ কমপ্লিট করে আমি কিন্তু অলরেডি গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। উপোসের পরের দিনকে না শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগে।
সেদিন মাছের
তরকারিটা বসিয়ে দিয়ে ভাবলাম সকালের জলখাবারটা সেরেই ফেলি। এদিকে দেখো আমি অল্প কিছুটা চানাচুর, বাদাম ভাজা আর একটা শসা নিয়ে নিয়েছি, সাথে অল্প পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি। ভাবলাম সকালে অল্প কিছুটা জলখাবার খাই, তারপরে একটু বেলার দিকে ভাত খেয়ে নেব, কারণ সত্যি কথা বলতে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিল।
আর
বাবা ওনারা ওনাদের কাজের মধ্যেই ব্যস্ত ছিল, সেই জন্য করে বললো এখন আমি খাবো না, তুই খেয়ে নে, কালকে থেকে না খেয়ে আছিস। সেই মতো আমিও খেয়ে ফেললাম। এদিকে দেখো আমার মামাম কিন্তু আজকে সবজিগুলো সমস্ত রকমের কেটে কমপ্লিট করে গুছিয়ে দিয়েছে। প্রথমে কাঁঠাল ডানা কেটে দিয়েছে, সাথে অল্প কিছুটা ঝিঙে, আলু আর এদিকে টমটম পেঁয়াজ এগুলো কেটে দিয়েছে। আমি কাঁঠাল ডানাটা গ্যাসের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। আর ওদিকে দেখতে পাচ্ছ ভাত কিন্তু হয়েই পড়েছে। তো ফাইনালি আমার মাছের ঝোল প্রায় রেডি হয়ে গেছে, আর আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আগের দিনে 3 পিস ল্যাটা মাছ ভাজা ছিল, ওটা দিয়েই আজকে মাছের ঝোলটা কমপ্লিট করলাম। তো যাই হোক, কড়াটা ধোয়া কমপ্লিট করে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, সাথে অল্প কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি।
তারপরে পেঁয়াজ
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা কমপ্লিট করে আমি কিন্তু কিছুটা পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আজকে এই মেনুতে কী হবে তোমরা রান্নার শেষেই দেখতে প্রতিনিয়ত রান্নাবান্না করে তারা কিন্তু আমার রান্নার ফার্স্ট স্টেপ দেখেই বুঝতে পারছে আমি কী রেসিপি করতে চলেছি।
প্রতিনিয়ত।
তো একে একে আমি নুন, ঝাল, হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কিন্তু আঁচটা একটু কমিয়ে দিয়েছি, আঁচ বলতে গ্যাসটা। তো যাই হোক, অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, না হলে কড়াইতে কেমন জানি একটা বসে আছে। পরেই আমি একে একে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর গ্রেভিটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর অল্প পরিমাণে আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। আর এই যে আগের দিনকে ভাজা ছিল কিছুটা পরিমাণে মাছ, চুনো মাছের, সেইগুলোই আজকে ভাবলাম একটু ঝাল চচ্চড়ির মতো করে নিই। মাম্মামও বললো যে এটাও শর্ট ফর্ম তাড়াতাড়ি হয়ে যাবে, আর তোরও খিদে পেয়ে গেছে, এই রেসিপিটা কর, তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও বেশ লাগবে। মামামের কথা মতো দেখো আমার কিন্তু আজকে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে আমি কিন্তু তরকারিটা প্রায় শেষের দিকে নিয়ে চলে আসতে পেরেছি। আর আজকে জানো তো প্রায় 10:30টার দিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। তাকে জানো তো ভীষণ পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে সেই পরশু দিনকে দুপুরবেলা খেয়েছিলাম, পরশু দিন রাতেও তেমন একটা খাইনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না। তো ফাইনালি দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
সেই সকাল 10:30টার সময়
রান্নাবান্না কমপ্লিট করেছি, খাওয়া দাওয়া করেছি। তারপর থেকে আর কিন্তু আমি কোনো ব্লগ শ্যুট নিইনি। এখন বাজে ঘড়ির কাঁটাতে প্রায় সন্ধ্যা, সন্ধ্যাই বলবো, কারণ রাত 9টার পরে তারপর রাত হয় 1:30টার মতো। আর এখন থেকেই ভাবলাম একটুখানি ব্লগটা শুরু করি। সন্ধ্যা থেকেই কাজ করছি, সেটা হলো আমি এই আসনটা কবে থেকে বুনছি, আসন বলবো না, এটা কি বলে, ডালা ঢাকা দেওয়া আসনই বলে। সেটা অনেক দিন আগে থেকেই শুরু করেছি, কিন্তু এই যে ভাগার দেশ, এখানে রুলই পাওয়া যায় না, যে কারণে দেখো এটা থেকেই গেছে। অনেক কটা দিন পরে বড়মশাই পেয়েছিল, তাই নিয়ে এসছে। আর দুই একদিন গাফলতির কারণে আমি আর ওটা করতে পারিনি। আজকে ভাবলাম যে ইলেকট্রিক আছে, সত্যি কথা বলতে ইলেকট্রিক থাকে না, যে কারণে করাই হয় না। আজকে আছে, তাই ভাবলাম যে সন্ধ্যা থেকে বসি, সেই কারণে আমি আর সন্ধ্যাবেলা টিফিনও করিনি, আর এটা নিয়েই ব্যস্ত ছিলাম, আর কিছু আপনজনদের কাছে ফোন করতেই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে আর কিছু ভালো লাগছে না। কালকে থেকে উপোস করে পুরো শরীর চোখ মুখ একদম ঢুকে গেছে, বসে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো একটু পরে, বাবা চলে গেছে তো যেমন যায় প্রতিদিন বাজারে, আসলে তারপরে খাওয়া দাওয়া হবে। ততক্ষণ আমি এটা কমপ্লিট করি। পুরোটা হয়তো কমপ্লিট হবে না, ঠিক কথা, অল্প কিছুটা বাকি থাকবে, তো এটাই করি। আর পুরোটা কমপ্লিট হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর এখন এতটুকু বুনেছি, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং প্রতিদিনের মতো যেটা বলি, বাই।